স্বাগতম অঞ্জনের ছাদ বাগানে। আজ আপনাদের সঙ্গে এমন এক সবুজ বন্ধুর পরিচয় করিয়ে দেব, যে গাছটি নিজের মতো করে আমার বাগানে স্থান করে নিয়েছে। হ্যাঁ, এইবারই তার প্রথম আগমন আমার ছাদে। বলুন তো, ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, চিনতে পারছেন কিনা? ঠিক ধরেছেন, এ হলো বকফুল গাছ। সেই বকফুল যার বড়া খেতে আমরা প্রায় সবাই ভালোবাসি। এর বৈজ্ঞানসম্মত নাম Hibiscus mutabilis। শুধু খেতে ভালো লাগে তাই নয়, এই ফুলে রয়েছে নানান রকম ঔষধি গুণ। এটি শরীরের তাপ কমাতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে পারে, আবার হজমের সমস্যাতেও উপকারী। এবার চলুন জেনে নেওয়া যাক বকফুল গাছের যত্ন এবং পরিচর্যার কিছু গুরুত্বপূর্ণ ধাপ। আমি আমার টবের গাছটিকে প্রথমেই গোড়ার আশেপাশে জমে থাকা আগাছাগুলি সাবধানে তুলে ফেললাম। এতে গাছটির শিকড় যাতে মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারে। তারপর গোড়ার মাটি একটু খুঁচিয়ে ঝুরঝুরে করে দিলাম, যাতে শিকড় বাতাস থেকে প্রয়োজনীয় অক্সিজেন সহজেই পায়। এবার আলাদা করে নতুন মাটির সাথে একটু ডিমের গুঁড়ো, আর যেহেতু এখন বর্ষাকাল তাই ছত্রাক ফাঙ্গাস প্রতিরোধী ঔষধও প্রদান করলাম। এই ওষুধটির নাম সাফ। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে গোড়ার থেকে একটু দূরে ছড়িয়ে দিলাম। তারপর হালকা করে মাটি চেপে দিলাম।
এরপর গাছের পুরনো হলুদ হয়ে যাওয়া পাতাগুলো এবং শুকনো ডালগুলি ছেঁটে ফেললাম, যেন গাছটি নতুন করে বাড়তে পারে সম্পূর্ণ শক্তি নিয়ে। ব্যাস, এইভাবেই শেষ হলো বকফুল গাছের পরিচর্যার পর্ব। জানিয়ে রাখি, এই গাছটি কিন্তু লাল রঙের বকফুল গাছ। ভগবানের আশীর্বাদে আগামী দিনে আরও সুন্দর ও ফুলে ভরে উঠবে। এর পরের কোনো একটি ভিডিওতে আপনাদের দেখাবো বকফুল গাছের পুনিং বা ছাঁটাই করার পদ্ধতি। আপনাদের ভালোবাসা এবং উৎসাহেই গড়ে উঠেছে এই সবুজ দুনিয়া। ভালো থাকুন, গাছের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে রাখুন অঞ্জনের ছাদ বাগান। জয় হোক।